করে রাখতে হবে, এই রকম বাংলা এক্সপ্রেশনকে কিভাবে ইংলিশে বলবে সেটাই এই ভিডিওতে দেখাবো। করে রাখতে হবে, দেখো করে রাখতে হবে দিয়ে এখানে চারটে সেন্টেন্স লেখা হয়েছে। খুবই পরিচিত বাক্য, প্রতিদিনের কথায় এরকম ধরনের বাক্য বলা হয়। তো এই করে রাখতে হবে কে কিভাবে ইংলিশে বলবে সেটাই এই ভিডিওর আলোচ্য বিষয়। করে রাখতে হবে, এইটাকে জানতে হবে যে এটাকে ঠিক কিভাবে বলতে হয়। করে রাখতে হবে, এইটা হলো আসল জিনিস। করে রাখতে হবে মানে এটা তোমরা শিখবে। তার সঙ্গে একটা অ্যাকশন জোড়া আছে, মানে সেটা কাজটা পরিষ্কার করা, শেষ করা, বুক করা, ঠিক আছে? এই অ্যাকশনগুলো করে রাখতে হবে। তার মানে আমি এটা বলতে পারি যে পরিষ্কার করে রাখতে হবে, কাজটা করে রাখতে হবে, শেষ করে রাখতে হবে, বুক করে রাখতে হবে, ঠিক আছে? তার মানে করে রাখতে হবে কোনো একটা নির্দিষ্ট সময়ের মধ্যে, এরকম বোঝালে ইংলিশটা কিরকম হয় দেখে নাও। প্রথমে সেন্টেন্স স্ট্রাকচারটা, প্রথমে সাবজেক্ট বসাবে, তারপরে সাবজেক্ট অনুযায়ী হ্যাজ টু, হ্যাজ টু বা have to, subject অনুযায়ী কোথায় হ্যাজ টু কোথায় have to বসে, ঠিক আছে? সাবজেক্ট অনুযায়ী হ্যাজ টু বা have to, তারপরে হচ্ছে have, have plus V3, ঠিক আছে? এই হলো সেন্টেন্স স্ট্রাকচার। তাহলে সেন্টেন্স স্ট্রাকচারটা কি দাঁড়াচ্ছে? প্রথমে সাবজেক্ট বসাবে। সাবজেক্ট কি? তোমাদের, আমাদের, ওদের, তোমাকে, এগুলো হলো সাবজেক্ট। তারপরে এই সাবজেক্ট অনুযায়ী হ্যাজ টু বা have to বসাবে, মানে থার্ড পারসন সিঙ্গুলার হলে হ্যাজ টু বসে, এবং I, U এবং সমস্ত প্লুরালে, I, U এবং সমস্ত প্লুরালে have বসে। তাহলে হ্যাজ টু have to কোথায় বসে বুঝতে পারলে? তারপরে দেখো আবার একটা হ্যাভ বসাতে হবে, হ্যাভ, তারপরে V3। V3 মানে এই যে অ্যাকশনগুলো আছে, করা, সে পরিষ্কার করা, শেষ করা, বুক করা, এই অ্যাকশনগুলোর থার্ড ফর্ম এখানে বসাতে হবে, ঠিক আছে? এই হলো সেন্টেন্স স্ট্রাকচার, আশা করি বুঝতে পেরেছো। এবার সেন্টেন্সগুলো আমি করছি, দেখে নাও। তাহলে করে রাখতে হবে এই পরিচিত বাংলা এক্সপ্রেশনকে কিভাবে ইংলিশে বলতে হয়। তাহলে কি লিখবে? তোমাদের মানে ইউ, তারপরে কি বসবে? হ্যাভ, যেহেতু প্লুরাল তাহলে you have to have. দেখো গঠন অনুযায়ী বাক্যটা এগোচ্ছে। You have to have, কি করে রাখতে হবে? কাজটা করে রাখতে হবে। You have to have done, এখানে করার কথা বলা হয়েছে, done the work. You have to have done the work মানে তোমাদের কাজটা করে রাখতে হবে, সেটা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে হতে পারে।
ঠিক আছে, আমি এখানে সময়টা উল্লেখ করিনি। পরেরটা দেখো, আমাদের ঘরটা পরিষ্কার করে রাখতে হবে। আবার করে রাখতে হবে, পরিষ্কার করে রাখতে হবে মানে have to বা has to have plus V3। তাহলে আমাদের মানে উই, এটাও প্লুরাল, তাহলে have to বসবে। We have to have cleaned, we have to have cleaned ঘরটা, the room, we have to have cleaned the room, আমাদের ঘরটা পরিষ্কার করে রাখতে হবে। বোঝা গেল? এই ধরনের বাংলা কথা প্রতিদিন বলা হয়, মানে তোমরা কোনো না কোনো সময় এই ধরনের কথা বলো যে আমাদের কাজটা করে রাখতে হবে, আমাদেরকে পড়াটা রেডি করে রাখতে হবে, আমাদেরকে জিনিসটা নিয়ে রাখতে হবে, এই ধরনের কথা কিন্তু সবসময় বলা হয়। তো সেই কথাগুলোকেই কিভাবে ইংলিশে বলবে সেটাই আমি দেখাচ্ছি। ওদেরকে কাজটা সোমবারের মধ্যে শেষ করে রাখতে হবে। ওদের মানে দে, তাহলে দে, এটাও প্লুরাল, তাহলে have to, they have to, they have to have, শেষ করা মানে finished, they have to have finished কাজটা, the work, they have to have finished the work, সোমবারের মধ্যে বাই মানডে, বাই মানডে। ঠিক আছে, বোঝা যাচ্ছে? খুবই সহজ বাক্য, একবার ধরিয়ে দিতে পারলে যে করে রাখতে হবে এটাকে ঠিক ইংলিশে কিভাবে বলতে হয়, এই স্ট্রাকচার, সেন্টেন্সের এই স্ট্রাকচার ফলো করো, খুব অনায়াসেই এই বাক্যগুলো তৈরি করতে পারবে, একেবারে সহজ। তোমাকে টিকিটটা আগে থেকে বুক করে রাখতে হবে, তার মানে তোমাকে, তারপরে have to হবে, ইউ এর সঙ্গে have to, have বসে আমি আগেই জানিয়ে দিয়েছি, তাহলে you have to, you have to, তারপরে কি হ্যাভ, এই হ্যাভ বসলো, এই হ্যাভটা you have to have book করা মানে বুক করা মানে book, you have to have booked, কি রাখতে হবে the ticket, you have to have booked the ticket আগে থেকে, ইন অ্যাডভান্স। ঠিক আছে, ইন অ্যাডভান্স মানে আগে থেকে, বোঝা গেল? তাহলে তোমাদেরকে বা তোমাকে টিকিটটা আগে থেকে বুক করে রাখতে হবে। ইংলিশে কি বলবে? You have to have booked the ticket in advance. বোঝা গেল? তাহলে এই ধরনের পরিচিত প্রতিদিনের কথায় ব্যবহার হওয়া বাক্যগুলোকে ইংলিশে এইভাবে তোমরা বলবে।